ভিডিও লইয়া আইছি বারইগ্রাম শ্রী শ্রী প্রভু রাধারমণ গোস্বামীজির আশ্রমে রাধাকুণ্ডতে স্নানের, দামোদর মাস তিথি উপলক্ষে এই রাধাকুণ্ডের স্নান, সেই রাত্রের দৃশ্য। নাম কীর্তন গাইয়া প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির পিছনে যেটা রাধাকুণ্ড আছে, সেই রাধাকুণ্ডর মধ্যে জয়বা আশ্রমের বৈষ্ণব সহ এবং গ্রামবাসীরা অনেক, এই এতদ অঞ্চলের গ্রামবাসীরা আছেন এবং নাম কীর্তন চলে। এখন বর্তমানে রাধাকুণ্ডতে আইছেন, আইয়া <clears throat> রাধাকুণ্ডত স্নান করবা রাত্রে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। যেহেতু দামোদর মাস তিথি উপলক্ষে বারইগ্রাম শ্রী শ্রী প্রভু রাধারমণ গোস্বামীজির আশ্রমে ভাগবত পাঠ চলে। এই তিথিতে রাত্রে দামোদর মাস তিথি উপলক্ষে রাধাকুণ্ডতে স্নান করা হয়। এই স্নানের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করি। এবং গ্রামের এই এতদ অঞ্চলে বারইগ্রামের প্রত্যেক গ্রামের মানুষ, ছোট বড় বয়স্ক প্রত্যেকজন মানুষ আইছেন রাধাকুণ্ডতে। আইয়া ঠিক 12টার সময় আইয়া <clears throat> স্নান কররা। তো যাই হোক, বারইগ্রাম প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের রাধাকুণ্ডের, এই সেই রাধাকুণ্ডের স্নানের আমরা দৃশ্য দেখাইয়ার। এই স্নানটা নিয়ে <clears throat> ভাগবত পাঠও, যিনি ভাগবত পাঠ করছেন, তাইন এই কথাটা উল্লেখ করছেন যে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামী যে ভাগবত পাঠে এই কথাটা কইছেন যে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড, এটা <clears throat> আমি এটা ব্যাপারে সঠিক শুনছি, যেটা ভাগবত পাঠও কইছেন, তো সেই অনুসারে গ্রামের মানুষ, এই এতদ অঞ্চলের বয়স্ক সবাই এখানে আইছেন, আইয়া প্রথমে স্নান করছেন। এখানে স্নান করার পরে আরতি যেটা আছে, যিনি ভাগবত পাঠ করেন, তাইন এই আরতি করে। এবং আরতি চাটার বাতি দিয়া, <clears throat> কি কি সিস্টেম আছে, তারা ছোট ছোট আতর চাটার বাতি নিয়ে এইভাবে আরতি করে। তো যাই হোক, এবং প্রত্যেকে যার ভাবে প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির রাধাকুণ্ডত আইয়া রাত্রে অনেক মানুষ, বারইগ্রাম অঞ্চলের এবং বাইরের থেকে যারা আশ্রম, দামোদর মাস তিথি উপলক্ষে আশ্রম অনেক মানুষ আইছে, ভক্তরা, শিষ্য এবং স্থানীয় মানুষ সবাই মিলিয়ে এই রাধাকুণ্ড। তারপরে আমরা স্নান করলাম। তো <clears throat> সেই রাধাকুণ্ড স্নানের এবার যদিও আমার প্রথম, এবং ভাগবত পাঠে প্রত্যেকটা এই দামোদর মাসের অনেকগুলা, অনেক জিনিস শিখা যায় ভাগবত পাঠও গেলে। তো যাই হোক, আমরা প্রত্যেকদিন ভাগবত পাঠের এই ভিডিওগুলো করি এবং <clears throat> সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম। এটা রাধাকুণ্ড প্রথম এই রাত্রে স্নান এবং তারপরে ছাতা দিয়া <clears throat> ঘির বাট্টি ছাটা দিয়া আর আরতি, সেই আরতির দৃশ্যটা আমি তুলিয়া ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, সর্বাবস্থায় খুব ভালো লাগছে এই প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমের দামোদর মাস তিথি উপলক্ষে ভাগবত পাঠ অর সকাল বিকাল এবং ভোরে তো মঙ্গল আরতি হয়। আর এই প্রত্যেকটা তিথিতে আর কি সুন্দর আর কি অনেকগুলা জিনিস আমরা শিখতাম পারি। তো যাই হোক, সর্বাবস্থা ভাগ্য ভালা, প্রভুপাদ রাধারমণ গোস্বামীজির আশ্রমে আমরা এখানে তখন আমরা দর্শন করতাম পারি। তো যাই হোক, তারপরে <clears throat> এখান থেকে পূজা অর্চনা, স্নান করার পরে আমরা প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রম থেকে যারা যারা আইছিলা, গাড়ি সাড়ি লইয়া আইছইন, এই আমরা যার যারই বাড়ির দিকে প্রস্থান করি এবং বৈষ্ণব যারা আছেন তারাও আশ্রমে <clears throat> গেছেন গিয়ে। তো যাই হোক, রাত্রে বাজি গেছে 1টা, ভোরে তো আরতি। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।